হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর। আজকে এখন দুপুর একটা মতো বাজে। আমাদের সকাল থেকে যা চলছে, সকাল থেকে মারাত্মক বৃষ্টি, মানে কলকাতায় এরকম চারিদিকে জল দাঁড়িয়ে গেছে। অফিস যাওয়ার ছিল, অফিস যাওয়ার থেকেও আজকে আমার ছিল হচ্ছে কি না, তোমরা আগেও জানো, আগের বার আগের ইয়ারেও হয়েছিল, জিএসওই থেকে আমরা জাজিংয়ে বেরোই, তো ওটার জন্য আজকে ছিল আমাদের রিপোর্টিং টাইম সাড়ে নটা ছিল, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি সব কিছু পোস্টপন হয়ে গেছে। মেবি আমরা বিকেল চারটে বেরোবো, জানি না, এখনও ওয়েদার ভীষণ খারাপ, তো দেখা যাক কি হয়। এখন আমি যাচ্ছি মামার বাড়ি, because আজকে না আজকে মামার বাড়িতেই থাকার প্ল্যান আছে, সেই জন্যই বেরিয়ে যাচ্ছি। ওখান থেকে যেতে তবু ইজি হবে, কারণ আমি সকালবেলা কিচ্ছু পাচ্ছিলাম না এখান থেকে, উবার তো দূর, টোটো ফোটো কিচ্ছু নেই। মিঠুদার আসার কথা ছিল, সেটাও ক্যান্সেল করে দিয়েছি, because আমি পুরো শাড়ি পরে পুরো মেকআপ করে রেডি। আটটার সময় জানিয়েছে যে সাড়ে নটায় রিপোর্টিং ছিল আমার, এখান থেকে বালিগঞ্জ যেতে সময় লাগবে, কিন্তু যখন জানানো হয়েছে তখন আমি অলরেডি রেডি হয়ে গেছি, সব চেঞ্জ করে করে মানে একটা মাইন্ডসেটটাই পুরো ঘেটে গেছে। এনিওয়েজ, আজকে যে প্যান্ডেলগুলো ভিজিট করব সেগুলো ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করি। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তাহলে চলো বেরিয়ে পড়ি। গাড়ি করে মামা বাড়ি চলে গেলে তবুও একটা আশা যে ওখান থেকে বেরোনোটা ইজি হবে। সামনে আসবো, হ্যাঁ ফেল, টাটা। আমার বাড়ি এসে গেছি। এটা আমার নাচের স্কুল, নাচের স্কুলের সামনে এরম জল, মানে আগে ছিল নাচের স্কুল, এটা নাচের স্কুল ছিল, এরম জল। কোনো দিন এই রাস্তায় জল দাঁড়ায় না, মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, জল দাঁড়িয়ে গেছে সব মৈনাক গার্ডেন্সের সামনে।
তো ফাইনালি বৃষ্টি মাথায় করে মামার বাড়ি পৌঁছে গিয়েছিলাম। মামার বাড়ি আসার আরও মেন উদ্দেশ্য ছিল আমার এক মাসি আসছে অনেকটা দূর থেকে, এটা প্রি প্ল্যান ছিল, তাই মা মণিমাও ক্যান্সেল আর করেনি, তো আমরা ফাইনালি এসেছিলাম। তো মামার বাড়ির সামনেই হয় নবদুর্গা। ভাই অনেকক্ষণ ধরে বলছিল যে নবদুর্গা দেখতে যাওয়ার কথা। আমার মতো ঘর কোনো মানুষের একবার বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক একদমই বেরোতে ইচ্ছা করে না। কিন্তু পরে আবার ভাবলাম এই যদি সারা পুজোয় বৃষ্টি হয় তখন কিন্তু ভাইয়ের এই কথাটাই মিস করব। তাই ভাইকে বললাম ঠিক আছে চল আমি দেখে আসবো এটা। তো ভাইয়ের সঙ্গেই চলে গিয়েছিলাম নবদুর্গা দেখতে। আমরা গড়িয়ায় যারা থাকি তারাই নবদুর্গা না দেখলে আমাদের যেন পুজোটা একদম অসম্পূর্ণ থেকে যায়। মায়ের মুখখানি এত মিষ্টি হয় কি বলবো, মায়ের যেমনি মায়ের মুখ হয় তেমনি নটা প্রতিমার ইন্ডিভিজুয়াল মায়ের যে রূপগুলো প্রত্যেকের মুখগুলো অসম্ভব সুন্দর হয়।
তো যাই হোক, এই পুজোটা আমি দেখে মামার বাড়িতে ফিরে এসেছিলাম, কারণ ঢালাই ব্রিজের ওখানে মারাত্মক জমেছে জল। গড়িয়ায় নাকি বলছে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখানে এবার মামার বাড়ি চলে এসেছিলাম।
ফাইনালি রেডি হয়ে রিক্সা ধরে বেরিয়ে পড়লাম মামার বাড়ি থেকে। এবার যাচ্ছি বালিগঞ্জে, নটায় রিপোর্টিং আছে, আটটা বাজে এখন, বেরিয়ে পড়েছি। আজকে গাড়ি ঘোড়া নর্মাল, মানে চলছে অ্যাটলিস্ট, শাটেল ফাটেল সবই দেখছি চলছে রাস্তায়। কালকে যেহেতু বেরোয়নি সেজন্য ব্লগটা কন্টিনিউ করে নিই। আজকে ব্লগটা কন্টিনিউ হচ্ছে, কোথায় যাচ্ছি সেগুলো আজকে শেয়ার করবো। কালকে তো নবদুর্গা ভাইয়ের সাথে ঘুরেই ব্যাস ওইটুকুই ছিল, তো আজকে এবার কন্টিনিউ করছি। দেখাতে কাছে এসে গেছি, একদম রাস্তা নর্মাল আছে, তো সেরাম মানে এক মানে সব কিছু নর্মাল চলছে, অসুবিধা কিছুই নেই। সাড়ে আটটা বাজে, তো সকালবেলা যেরকম থাকে অ্যাজ ইউজুয়াল সবাই মোটামুটি দেখলাম অফিস ফফিসও যেতে পারছে, কোনো প্রবলেম কিছু নেই রাস্তায়। বৃষ্টি হলেই ছোটো ছোটো দোকানগুলোর প্রবলেম, দোকানগুলো দেখলাম আজকে খুলেছে, তো খুবই প্রবলেম, যতক্ষণ না কাস্টমার আসবে ততক্ষণ তো হওয়া মুশকিল এগুলো। এখনও কোনো গাড়ি রেডি দেখতে পাচ্ছি না, এখানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, যে কটা গাড়ি বেরোয়। তো এখনও নটা বাজেনি, যদিও দশ মিনিট বাকি আছে নটা বাজতে। হ্যাঁ, এসে স্যামদি, হাই, গুড মর্নিং। তুমি ফাইনালি তুই এসছিস, তুই কেন পাঞ্জাবি পরিসনি এখনো? তোর মুখটা এতে অন্ধকারে আসছে। খুব গরম, গরম আমাদের লাগছে না? এই দিদি তো শাড়ি পরে এসেছে, তুই কেন পরিসনি? তুই তুই তো এই পরবি। যা যা যা, চেঞ্জ কর, চেঞ্জ কর।
তারপর যখন একে একে সবাই এলাম, টিম ওয়াইজ সবাই এই শিটটা পেয়ে গেছিলাম, কোন কোন পুজো কার কার কভার করতে হবে সেগুলো আমরা অ্যালফাবেটিক্যালি ঠিক করে সাজিয়ে নিয়েছিলাম। তারপর স্যার একটা ব্রিফিং দিয়েছিল, তো কী বেসিসে আমাদের কোন কোন জিনিসগুলোর ওপর আমরা মেন ফোকাস করব সেইগুলো স্যার বলে দিয়েছিলেন। তো তারপর একে একে সব গাড়ি ছাড়া হলো। আমার আমি টি টিম থার্টিনে ছিলাম, আমি আর অমর্ত্য স্যার পড়েছিলাম, আমাদের সঙ্গে বাপনদা ছিল। তো বাপনদাই আমাদের নিয়ে গিয়েছিল। ফার্স্ট আমরা পৌঁছে গেছিলাম পঁচানব্বই পল্লী। এখানে মহাপুরুষদের যে বাংলা উপন্যাসে যারা জন্মদাতা তাদের সমস্ত কাজকর্ম, উক্তি, শিকাগো ধর্ম মহাসভায় যে বক্তৃতা উনি দিয়েছিলেন সেইগুলো তুলে ধরা হয়েছিল। এখানে বিধবা বিবাহ যে প্রবর্তন, সেই কথাগুলো এখানে তুলে ধরা হয়েছিল। ওনাদের এখনও পুজোর যে ফিনিশিংটা সেটা এখনও হয়নি, কারণ হচ্ছে কিনা গতকালের ঘটনাটা অনেক পুজো প্যান্ডেলকেই পুরো অনেকটাই ক্ষতিগ্রস্তের সম্মুখীন হতে হয়েছিল, যেটুকু আজকে পরিক্রমায় বেরিয়ে বুঝেছিলাম। এখানে ওনারা এখনও কাজ করছে। তার মধ্যে থেকে ওনারা এত সুন্দর আমাদের বুঝিয়ে দিলেন ডেসক্রিপশানটা, তো বেশ ভালো লেগেছিল। তো এইখানে মায়ের প্রতিমা দর্শন করলাম। এখানে এখনও কিছু কিছু জায়গায় কাজ বাকি আছে, তো ওনারা করুক। আমাদের বেশ প্রথম পুজোর পরিক্রমার যে সূচনাটা মনে হচ্ছে খুব সুন্দর হলো, বেশ সুন্দর একটা ভালো পুজো দিয়ে স্টার্ট হলো। মায়ের মূর্তিটাও বেশ সুন্দর হয়েছে। যোধপুর পার্ক পঁচানব্বই পল্লী অ্যাসোসিয়েশন দেখার পর যোধপুর পার্কেরই আরেকটি পুজোতে চলে আসলাম। এখানে শিব ঠাকুরের মাথা দিয়ে যে জলের স্ট্রাকচারে যেটা পড়ছে ওটা জল প্লাস লাইটিংয়ের ব্যবস্থা করা আছে। তো আমাদের মনে হয়েছিল এটা সন্ধেবেলা আরও বেশি সুন্দর লাগবে দেখতে। পুরো মণ্ডপটায় টিন দিয়ে নির্মিত। এখানে কিছু কিছু কাজ এখনও বাকি আছে। তো আমরা কিছু ফর্মালিটিসের জন্য ক্লাব ঘরে গিয়ে দেখি এই বিড়ালটা এখানেই থাকে, ওখানে ওর ঘর রাখা আছে। তো উনি যে সেক্রেটারির সাথে কতটা মানে জড়িত সেটা বোঝা যাচ্ছে। এটা কি সুন্দর লাগছে বিড়ালটাকে দেখতে। তো তারপরে আমরা চলে গেছিলাম গলফ গ্রিনের এই পুজো কমিটিতে। তো এখানের পুজোর থিম হচ্ছে ভোর। ভোরবেলা আমরা যখন যে মহিষাসুর মর্দিনী শুনি রেডিওতে, সেই জিনিসটাকে ওনারা তুলে ধরার চেষ্টা করেছেন। সবচেয়ে ভালো লেগেছিলো এই ভদ্রলোকের ব্যবহার। উনি মেন উদ্যোক্তা এই পুজোর। বলছে আমি পুজোতে ঘুরি, মানে আমার কিচ্ছু চাই না জীবনে, আমাকে পুজোয় এই কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তাছাড়াও এই পুজো কমিটির একটা বিশেষ গুরুত্বপূর্ণ অংশ লেগেছিল সমাজসেবকমূলক কাজ। আমরা যখন জাজিংয়ে বেরোই তখন আমাদের কিছু পয়েন্ট দেখতে বলা হয়, একটা হচ্ছে অন্যতম যেটা সমাজসেবকমূলক কাজ করে কিনা সেই ক্লাব বা সেই কমিটি। তো বেসিক্যালি আমি কোটি কোটি টাকার একটা পুজোর মণ্ডপ তৈরি করলাম, কিন্তু কিছু মানুষের জন্য আমি করলাম না, তো সেই কাজ বা সেই যে চিন্তাধারা অনেকটা ক্ষীণ হয়ে যায়। তো ওনাদের বলার আগে ওনারা বলতে শুরু করলেন যে সমাজসেবকমূলকও ওনারা কাজ করে থাকেন প্রচুর। তো এখানে মায়ের মূর্তিটা এত সুন্দর, খুব ভালো লেগেছিল। আর এখানে ওনাদের প্রত্যেকের ইনভলভমেন্ট, সবাই ওনা মানে ওনাকে যেরম দেখলাম সবাই শ্রদ্ধা করেন। উনি একজন বয়স্ক হয়ে বলছেন যে পাড়ার সমস্ত মানুষকে দেখলাম বেশ সুন্দর উনি ইনস্ট্রাকশান দিয়ে করেছেন, আর ওনাকে সবাই শ্রদ্ধাও করছিলেন। তো বেশ ভালো লেগেছিলো। তারপর চতুর্থ পুজোয় চলে আসলাম। এটা সন্তোষপুরের একটি পুজো, এখানেও এখনও কাজ বাকি আছে। তো এখানের থিম ছিল জলচিত্র। এই মণ্ডপে অনেক সুন্দর সুন্দর পেন্টিং ছিল, যেইগুলো কিনা জল পড়লেও কোনোভাবেই তার কোনো মানে প্রবলেম হবে না, কালারগুলো ডিসকালার হবে না, কিচ্ছু হবে না। তো যামিনী রায় যামিনী রায়ের পেন্টিং থেকে শুরু করে সমস্ত পেন্টিংয়ের ডেসক্রিপশান দেওয়া ছিল। এই মণ্ডপটা আর এক সুন্দরভাবে করে তোলা হয়েছিল। প্রতিমাটা এখনও ঢাকা আছে। এই যে নিচে যে খোলা জায়গাটা দেখছো, এই জায়গাটায় ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কেন এখানটা খোলা আছে, তো বললেন ওনাদেরই যে পুজো কমিটি একজন মেম্বার ছিলেন, তো উনি কিছুদিন আগে মারা গিয়েছেন, ওনার বাড়িতেও পুজো হয়। তো সেই দুর্গা প্রতিমাটাকে ওনারা এখানে এসে পুজো করবেন, সেই রকমই একটা প্ল্যানিংয়ের জন্য নিচটা ফাঁকা রাখা হয়েছে। তারপর নেক্সট পুজো আমরা ত্রিকোণ পার্কের পুজোয় চলে আসলাম, ওখানে ওনাদের প্রচুর কাজ বাকি আছে। তো আমাদের সন্তোষপুরের পুজো হয়ে যাওয়ার পর এরপর আমরা চলে গিয়েছিলাম বাঘাযতীন তরুণ সংঘ ক্লাব। ওনাদের এই হাসি মুখে অভ্যর্থনা দেখেই বুঝতে পেরেছিলাম ওনাদের থিমও খুব সুন্দর হবে। তো ওনাদের যে শিল্পীর যে স্ট্রাগল সেইটাকে তুলে ধরা হয়েছে। এখানে যে লাইটিংয়ের যে সুন্দর একটা সমস্ত এই কলসিগুলোর মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করা যে অপূর্ব লাগছিল। আমি জানি না এখানে ফটোতে কতটা ভালো এসছে। আর সমস্ত কিছু ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র দিয়ে করা। তো ওখানে ভদ্রমহিলা ভীষণভাবে প্রত্যেকে বেশ ভীষণভাবে ইনভলভড, আর এত সুন্দর ওনাদের বোঝানোর ধরন আমাদের খুব ভালো লাগছিল। তো এই পুজো পরিক্রমায় বেরোলে মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা শুনি, এত সুন্দর সুন্দর কনসেপ্ট, এত দিনের ভাবনা তাদের এই থিমের মধ্যে দিয়ে বেরিয়ে আসে। তো আমরা ভাবি এত ভাবনা কোথা থেকে আসে, সত্যি এটা অবাক করে দেয় আমাকে তো স্পেশালি ভীষণভাবে। একটা সেই আমি দেখি রথের মেলা হয়ে যাওয়ার পর থেকেই এই পরিকল্পনা শুরু হয়ে যায়, তো সেইগুলো বাস্তবায়িত হতে দেখা যায় এই পুজোর সময়। তারপরে মুকুন্দপুরের একটা পুজো কমিটিতে যাওয়ার পথে দেখি আর এন টেগুরের সামনে মারাত্মক পরিমাণে জল, মানে কালকের বৃষ্টিতে যে যদি আমরা বেরোতাম, মানে গাড়ির যে কোথায় জল থাকতো আর কিছু বলার নেই। অভিদীপ্তার পুরো সামনেটা রাস্তার এই কন্ডিশান, আমরা তো জাস্ট অবাক। এখানে হসপিটাল, এত বড় বড় হসপিটাল আছে, এ আছে, তো এখানে যদি মানে কোনো ইমার্জেন্সি পেশেন্টের যখন কাল অবস্থা সিচুয়েশান ছিল, তো কিভাবে ওনারা গেছেন।
তো মারাত্মক এখানে জল। তো এনিওয়েজ তারপরে আমরা মুকুন্দপুরের দুর্গা উৎসব কমিটিতে পৌঁছে গেলাম। জল পেরিয়ে তো পৌঁছে গেলাম মুকুন্দপুরের এই পুজোতে, কিন্তু পুজোতে ঢুকেই, মণ্ডপে ঢুকেই দেখি আমির খান এখানেই দাঁড়িয়ে আছে। তো এখানে ওনারা মঙ্গল পাণ্ডে দেখানোর চেষ্টা করেছেন। এটার থিম ছিল দ্রোহ। তো সিপাহী বিদ্রোহর যে সময়কাল সেইটাকে ওনারা তুলে ধরেছেন। তো খুব সুন্দর, বেশ একটা অন্যরকম ভাইবস, পুরো হিস্টোরিক্যাল প্লেস হয়ে গেছে এখানটা। এখানে দুর্গা প্রতিমাটা অন্যরকম, বীরাঙ্গনা নারীকে দিয়ে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। তারপরে চলে গেছিলাম পূর্বাচল, পুরো একদম কালিকাপুরের একদম অভিষিক্তার পুরো কাছেই, চোখ থাকতে কানা এই পুজো কমিটিতে। তো এখানে গিয়ে দেখি ওনাদের কনসেপ্ট ছিল কুসংস্কার সংস্কার মুক্ত সমাজ গড়ে তুলতে হবে, ভবিষ্যৎ প্রজন্মকেও যেন আমরা না শিখিয়ে ফেলি কাক ডাকলো মানে কোনো খারাপ সংকেত, বা একটা কালো বেড়াল রাস্তা কেটে দিল মানে আমাদের গাড়ি থামিয়ে দিতে হবে। এই সমাজকে আমাদের যখন শিক্ষিত হয়ে গেছি এই জিনিসগুলোকেও আমাদের পিছনে ফেলে আসতে হবে। তো এটাই ওনাদের মেসেজ এই থিমের মাধ্যমে দিতে চেষ্টা করেছেন। তো তারপরে বেরোবার পথে দেখি অনেক ঝাঁটা জুতো এগুলোও ঝুলিয়ে রেখেছেন, কারণ এখনও বিভিন্ন বাড়িতে মানা হয় নজর দোষ কাটাতে লেবু লঙ্কা বা ঝাঁটা জুতো এগুলো ঝুলিয়ে রাখলে তাহলে আর লেবু দোষ মানে নজর দোষ কাটানো যায়। তো এটাই ওনাদের কনসেপ্ট। এই সাত আটটা পুজো সারতে সারতেই একদম পেটে পুরো ছুঁচো দৌড়াচ্ছিল। তো সামনেই ছিল আরসালান, আমরা আরসালানে চলে এসেছিলাম। তো আরসালান আসলে একটা কথাই, খাবারের কথাই মনে পড়ে, সেটা হচ্ছে বিরিয়ানি। মাটন বিরিয়ানি নেওয়া হয়েছিল, স্যালাড আর মাটন স্টু নেওয়া হয়েছিল। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো এবার খাওয়ার পালা। লাঞ্চ সেরে আমরা স্ট্রেট চলে গেলাম বোসপুকুর শীতলা মন্দির পুজো কমিটিতে। তো ওনাদের থিম ছিল কালরক্ষণ। তো কালের সঙ্গে সঙ্গে আমাদের কিছু জিনিস যে জীবন থেকে হারিয়ে গেছে সেইগুলোকেই একটা রিমাইন্ডার বলো, সেইটাকে মনে করিয়ে দেওয়ার জন্য এই উদ্যোক্তাদের এই পুজোর থিম। তো প্রত্যেকটা জিনিসকে এখানে আমরা দেখলাম যে বিউলির ডাল থেকে শুরু করে চাল সমস্ত কিছু এখানে স্টোর করা হয়েছে। যে জিনিসগুলো আমরা যাতে ভুলে না যাই, হারিয়ে না যাই, সেইটাই ছিল এই পুজোর মেন উদ্দেশ্য। এই পুজোর সবচেয়ে বেস্ট পার্ট ছিল হচ্ছে দুর্গা প্রতিমা। এত সুন্দর মায়ের মুখটা ছিল, কনসেপ্টটা খুবই ভালো লেগেছে। তাছাড়া ছিল দুর্গা প্রতিমাটা ভীষণ সুন্দর, একদম মনে হচ্ছে ঘরের মেয়ে মনে হচ্ছে এখানে মাকে। তো অপূর্ব সুন্দর প্রত্যেক কটা পুজো। একটাই কথা বলবো, সারা দিন রাত্রি কয়েক দিনের এটা মানে মাস ধরে খাটুনির একটা প্রয়াস দেখা যায় এই দুর্গাপুজোর পাঁচটা দিন। প্রত্যেক কটা মানুষের অক্লান্ত পরিশ্রম, প্রত্যেক কটা কমিটি অসম্ভব সুন্দরভাবে কাজ করেছেন, তাদের এই শিল্পসত্তাকে ফুটিয়ে তুলেছেন তাদের কাজের মাধ্যমে। তো নেক্সট পুজো যেটা চলে এসেছিলাম সেটা হচ্ছে একাত্তর পল্লী, এটা হচ্ছে মণি মুখার্জি রোডে। তো ওনাদের থিম ছিল সোনার কেল্লা। তো পুরো একটা নস্টালজিক ব্যাপার। তো এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক সোনার কেল্লার যেটা ফেমাস মিউজিক, অসম্ভব সুন্দর। সত্যজিৎ রায় সোনার কেল্লা থেকে একদম স্ট্রেট চলে আসলাম লন্ডনের আর্ট গ্যালারিতে। এটা হচ্ছে আজকে পুজো পরিক্রমার শেষ পুজো, বালিগঞ্জের ফাল্গুনী সংঘের পুজো। তো এখানে একটা একটা এত সুন্দর প্রম্পট দিয়ে ছবিগুলোকে, প্রম্পটের মাধ্যমে যে ছবিগুলো এখানে ফুটেই তোলা হয়েছে গ্যালারিতে, তো অসম্ভব সুন্দর প্রম্পটগুলো, মানে দেখার মতো ছিল একটা ছবি। সবশেষে মায়ের যে স্নিগ্ধ রূপ প্রতিমা, মন পুরো মুগ্ধ করে দিল পুজো পরিক্রমার শেষ পুজো। তো আমি আমার ব্লগটিকে এখানেই এন্ড করছি। তোমাদের এই পুজো পরিক্রমা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা শেষ হওয়ার আগে একটা ছোট্ট করে লাইক করে দিও আর সঙ্গে থেকো। আজকে আমার পুজো পরিক্রমা দিয়ে আমার এই ব্লগটা এন্ড করলাম। সবাইকে শুভ শারদীয়া, সবাই সুন্দর করে পুজো কাটাও।